আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মাত্র এক কাপ ময়দা দিয়ে একদম দোকানের মতো ক্রিস্পি এবং মজাদার নিমকি তৈরির সবচেয়ে সহজ একটি রেসিপি শেয়ার করছি। এই নিমকিটা তৈরি করার পর এক মাসের মতো আপনারা এয়ারটাইট বক্সে রেখে খেতে পারবেন। অনেকেই এই নিমকি তৈরি করার সময় অনেক ঝামেলায় পড়েন কিংবা বানানোর পর এটা নেতিয়ে যায়। আজকে আমি আপনাদেরকে একদমই সহজ উপায়ে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে দোকানের মতো মুচমুচে নিমকি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা ময়ানটা কিছুটা সময় নিয়ে ধৈর্য ধরে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ চিনি। অবশ্যই এখানে চিনিটা দিতে হবে, তা না হলে নাস্তাটা খাস্তা হবে না। এবার চিনি সবকিছুর সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে। যখন দেখবেন এভাবে হাত দিয়ে মুঠো করলে ময়দা দলা পেকে যায়, বুঝতে হবে ময়দাটা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে একদমই সফট একটি ডো তৈরি করে নেব। আমি কোনো ঠান্ডা বা গরম পানি এখানে ব্যবহার করিনি, রুম টেম্পারেচার বা নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করেছি। পানিটা অল্প অল্প করে ব্যবহার করে একদমই সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কিছুটা সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে ডোটাকে, এতে করে ডোটা অনেক বেশি সফট থাকবে। এটা দেখুন, আমি ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি এবং আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এর উপর সামান্য পরিমাণ তেল লাগিয়ে এটাকে রেস্টে রেখে দেবো প্রায় এক থেকে দেড় ঘন্টার জন্য। হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত এটাকে রেস্টে রাখবেন। ফিরে এলাম এক ঘন্টা পর, ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার ডোটা ঠিক কতটা সফট হয়েছে, আপনারা আশা করি দেখেই বুঝতে পারবেন। এটাকে আমি আরো কিছুক্ষণ মথে নিচ্ছি, তারপর এই বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এর উপর নিয়ে আবারও কিছুটা মথে নিচ্ছি। তারপর উপরে উপরে পরিমাণ মতো ময়দা দিয়ে একদম পাতলা একটি রুটি তৈরি করে নিচ্ছি। যতটা সম্ভব রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে, যাতে কোনোভাবেই এটা ভারী না থেকে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি পুরো রুটিটার উপরে প্রায় দেড় চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা পুরো রুটিতে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর উপরে সামান্য পরিমাণ ময়দা দিয়ে এটাকে তেলের সাথে খুব ভালো করে রুটির উপরে সেট করে দিচ্ছি। এবার এক পাশ থেকে রুটিটাকে এভাবে ফোল্ড করে ভাঁজ করে রোলের মতো করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। অবশ্যই এখানে আপনারা রুটিটাকে ফোল্ড করার সময় টাইট করে ফোল্ড করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার রুটিটা খুব ভালো করে ফোল্ড করা হয়ে গিয়েছে।
এবার এই রোলটাকে একটি ছুরি দিয়ে এক পাশ থেকে এইভাবে কেটে নিচ্ছি। এগুলোকে খুব বেশি বড় করে কাটার প্রয়োজন নেই। এই যে দেখুন, ভেতরে খুব সুন্দর লেয়ার দেখা যাচ্ছে। আর এইখান থেকে একটি লেচি নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি, তারপর ছোট একটি রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব বেশি বড় হবে না, মোটামুটি পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। এটা বেলার সময় ময়দা দেওয়ার প্রয়োজন নেই, চেষ্টা করবেন এভাবেই বেলে নিতে। তো দেখতেই পাচ্ছেন আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সমান দুই ভাগে এভাবে ভাঁজ করে দিচ্ছি। নিচে ভাজার অংশটাকে খুব ভালো করে চেপে দিচ্ছি, তা না হলে ভাজার সময় খুলে যেতে পারে। তারপর এক পাশ থেকে আবারও এইভাবে ভাঁজ করে লাগিয়ে নিচ্ছি। নিচের পাশটা আবারও খুব ভালো করে চেপে সিল করে দিতে হবে, তা না হলে খুলে যেতে পারে ভাজার সময়। এই যে দেখুন আমার একটি নিমকি তৈরি করা হয়ে গিয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটাকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আরও একটি নিমকি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আরও একটি নিমকি আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। সেই জন্য চুলায় একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। একেবারে ঠান্ডা তেলে কিংবা একদমই গরম তেলে নিমকিগুলোকে দেওয়া যাবে না। তেল হালকা গরম হয়ে আসলেই নিমকিগুলোকে গরম তেলে দিয়ে দিতে হবে। নিমকিগুলো দেওয়ার কিছুক্ষণ পরে দিন এগুলো ভেসে উঠেছে এবং খুব সুন্দর ফুলে উঠেছে। এই যে দেখুন, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন আমার নিমকিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা ফুলেছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এইভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে ধৈর্য ধরে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। আমার নিমকিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনি দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। সবগুলো নিমকি আমি একইভাবে ভেজে নেব। এবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ নিমকিগুলো দেখতে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। এই প্রসেস সম্পূর্ণ হুবহু ফলো করলে আপনারা খুবই অল্প সময়ে ঝটপট তুমি দোকানের মতো করে মুচমুচে মজাদার নিমকি তৈরি করতে পারবেন আর এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারবেন এক মাস পর্যন্ত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।